ব্র্যান্ড কোয়ালিটি থাকবে, এখানে কারচুপি কাজ করা, সম্পূর্ণ সিকোয়েন্স লেসের কাজ। ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ রাফেল করা।
করা থাকবে। এখানে
এটাও 350-এ পেয়ে যাবেন।
ডিজাইনই কিন্তু হিট কালার, এটা একটা কালার
প্রাইস থাকবে 350 টাকা।
350 টু পিস,
থাকবে
এটা জামা 350, কালার
মাত্র 350, 350,
এটাও 300।
350 টাকা।
মাত্র 350,
ওকে, কালার আছে। আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম Nuha Fashion থেকে মাত্র 350 টাকা এবং 450 টাকায় ব্র্যান্ড কোয়ালিটির কারচুপি কাজের ওয়ান পিস টু পিস দেখাবো। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। আচ্ছা, তো শুরুতেই টপস দেখাবো, তাই না? এটা একদম ব্র্যান্ড কোয়ালিটি থাকবে, এখানে কারচুপি কাজ করা, সম্পূর্ণ সিকোয়েন্স লেসের কাজ করা থাকবে, ভাঙচুর কাপড় 350।
350।
কালারগুলো দেখা, এটা একটা কালার।
লম্বা 45, বডি হচ্ছে আপনার 42,
এগুলো লং হবে 35, বডি হবে 42। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে? 350। আচ্ছা, এটা কিন্তু ডিফারেন্ট একটা ডিজাইন, এটাও কারচুপি কাজ করা, ভাঙচুর, 350 টাকা। এটা একটা কালার, এটা দেখেন, এটাও খুব সুন্দর একটা কালার, কিন্তু প্রত্যেকটা কালার কন্ট্রাস্টে চমৎকার। এটা একটা কালার, এটাও খুব সুন্দর একটা কালার, 350 টাকা। এটা কিন্তু সম্পূর্ণ এখানে র্যাফেল করা, এটাও 350-এ পেয়ে যাবেন। কালার আছে অনেকগুলো, এগুলো একদম ব্র্যান্ড কোয়ালিটি, প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর, ঠিক আছে? এটা একটা কালার থাকবে, এটা হচ্ছে লেমন কালার, এটা একটা কালার, প্রাইস 350 করে। প্রত্যেকটা কালার ডিজাইনই কিন্তু হিট কালার। এটা একটা কালার, এটা একটা কালার থাকবে, এটা হবে সিগ্রিন কালার, এটাও 350 টাকা।
350,
আচ্ছা, এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা, আর দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণ এখানে সিকোয়েন্স আমরা কাজ করা, কটনের ভিতরে থাকবে, প্রাইস থাকবে 350 টাকা।
350 টু পিস,
এটা জামা পায়জামা 350-এ পাচ্ছেন। কালার আছে অনেকগুলো, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন, মিস করলেই লস। 350, বডি 42, লং হবে 42, ঠিক আছে? আচ্ছা, এটা কিন্তু খাদি কটন, এটাও সিকোয়েন্স আমরা কাজ করা থাকবে, হাতায় লেস। এই হচ্ছে এটার পায়জামা, এটাও থাকবে 350।
মাত্র 350,
কালার আছে এটার ভিতর অনেকগুলো কালার, দেখতেই পাচ্ছেন, প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু ভীষণ সুন্দর। এটা একটা কালার, এটা ল্যাভেন্ডার কালার, দেন এটা দেখেন, এটা একটা কালার। ওকে ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এই ডিজাইনটা দেখেন, এটা সিকোয়েন্স আমরা এই কাজ করা, হাতায় লেস, এটা প্যানেলটা, এটা হবে প্যান্ট, এটাও 350 টাকা।
350, মাত্র 350,
ওকে, কালার আছে। যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান, মোটামুটি 2-3 হাজার টাকার পুঁজি নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন, ঠিক আছে? ভাইদের অনেক ডিজাইন কালার, 350। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণ গর্জাস করে কাজ করা থাকবে কটনের ভিতর। এটা হচ্ছে প্যানেলটা, এই হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস থাকবে 450 টাকা।
মাত্র 350, 450,
এই দেখেন, এই হচ্ছে কালার গুলো, এটাও 42 বডি সর্বোচ্চ।
450,
আচ্ছা, এগুলো কিন্তু অরিজিনাল চায়না লিলেন ফ্যাব্রিকের ভিতরে পাবেন, রং কষের 100% গ্যারান্টি। প্রাইস থাকবে 450।
মাত্র 450,
এগুলো বডি 42, লং হবে 42। প্রত্যেকটা কালার কম্বিনেশনই কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে? এটা একটা কালার 450।
450,
এটা একটা কালার থাকবে, এটাও সেম প্রাইস 450 টাকা। এগুলো ফিক্সড প্রাইস, হোলসেল প্রাইস, ঠিক আছে? বাট এক পিসও আপনারা পাইকারি দামেই পাবেন। সারা বাংলাদেশে ভাইয়া কিন্তু হোম ডেলিভারি দিচ্ছে, তাও পাইকারি দামে। এটা একটা কালার থাকবে, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর। এটা একটা কালার, এটার ভিতর এটা একটা কালার, 450 টাকা।
450,
আচ্ছা, দেখতেই পাচ্ছেন। এখন দেখাবো একদম খাদি কটনের ভিতরে প্রিমিয়াম কালেকশন, ঠিক আছে? এগুলো কিন্তু আপুরা একদম মানে সবাই পরতে পারবেন। 450 টাকা।
450,
কালার আছে অনেকগুলো, এটার ভিতরে অনেকগুলো কালার, সবগুলো কালারই কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর। এটা দেখেন, এটা অ্যাশ কালার, এটা হবে পেস্তা গ্রিন কালার। দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু অল ওভার সিকোয়েন্স আমরা কাজ করা থাকবে। এটাও কটন, প্রাইস থাকবে 450।
মাত্র 450।
কালার আছে এটার ভিতর কতগুলো কালার ভাইয়া?
কালার 10 টাকা,
10টা কালার। এটা একদম নিউ একটা ভার্সন কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 450।
450, রং 42।
বডি 42, লং 42। যারা পাইকারি নিতে চান চাইলে ভিডিও কলে দেখে পারচেস করতে পারবেন। এগুলোর জন্য সরাসরি ভিজিট করবেন Nuha Fashion, এই ঠিকানায় চলে আসবেন। অনলাইনের জন্য এই দুইটা নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।